নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে একটি ঝটপট টিফিন রেসিপি শেয়ার করছি। সকালবেলা জলখাবারে বা বিকেলবেলা স্ন্যাক্স হিসেবে বা টিফিন হিসেবেও এটা করতে পারেন। ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে আপনারা বানিয়ে ফেলতে পারেন। তৈরি করা খুবই সহজ। এটা দেখতে যতটা সুন্দর খেতেও ততটাই মুচমুচে আর সুস্বাদু। এটা আপনারা বাচ্চাদের স্কুল টিফিনেও বানিয়ে দিতে পারেন। তাহলে ভিডিওটা পুরোটা দেখতে থাকুন। আশা করি আপনাদের এই রেসিপিটি খুব ভালো লাগবে। আর ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, ভিডিওটি দেখা শুরু করার আগে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট দেখে নিই আজকের রেসিপিটি। বন্ধুরা, রেসিপিটি করার জন্য আমি এখানে নিয়ে নিলাম পঞ্চাশ গ্রাম সুজি, মানে মেজারিং কাপের ওয়ান ফোর্থ কাপ সুজি। আর নিয়ে নিচ্ছি পঞ্চাশ গ্রাম ময়দা, মানে ওয়ান ফোর্থ কাপ ময়দা। বন্ধুরা, যতটা সুজি নেবেন ঠিক সেই মাপের ততটাই ময়দা নেবেন। আর দিয়ে দিচ্ছি সামান্য লবণ, লঙ্কার গুঁড়ো। এবার এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। লঙ্কার গুঁড়োর পরিবর্তে চিলি ফ্লেক্স দিতে পারেন। আমার কাছে এই মুহূর্তে চিলি ফ্লেক্স ছিল না বলে আমি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চামচ সাদা তেল। এই তেলটাকে আমি ময়ান হিসেবে ব্যবহার করছি। এবার এই তেলের সাথে ময়দাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই সময় বলে রাখি, আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশান প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনার সামনে পৌঁছে যায়। ময়দা আর সুজিটাকে আমি খুব ভালোভাবে ময়াম করে নিয়েছি। এবার দুই চামচ মতো এই মিশ্রণটা আমি আলাদা জায়গায় তুলে রেখে দেব। দু চামচ ময়দা আর সুজির মিশ্রণটা নিয়ে সরিয়ে রেখে দিলাম। এরপর এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। রুটি পরোটা ঠিক যেরকম ডো বানায় ঠিক তেমনটাই হবে। আর বন্ধুরা, ডোটাকে একটু নরম করে মাখতে হবে। আমি এই ডোটা মেখে নিয়েছি, দেখুন কতটা নরম হয়েছে। এবার এটাকে দশ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এটাকে নরম করে মাখতে হবে এই কারণেই সুজি ফুলে গিয়ে একটু শক্ত হয়ে যাবে। এরপর আমি দুটো আলু সেদ্ধ করে গ্রেট করে নিয়েছি। গ্রেট করার কারণ হলো যাতে আলুর মধ্যে কোনো লাম্পস না থাকে। এবারে আমি দিয়ে দিচ্ছি বড় সাইজের একটি পেঁয়াজ কুচি করে, আর দিয়ে দিচ্ছি কুচানো কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা ধনে পাতা। এবার দিয়ে দেব এর মধ্যে বিট লবণ। বন্ধুরা, আপনারা এখানে বিট লবণ না দিয়ে সাধারণ লবণও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি ধনে জিরে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে হাফ চামচ, দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ চাট মশলা, আর দিয়ে দেবো এর মধ্যে এক চামচ সাদা তেল। বন্ধুরা, এখানে কিন্তু সাদা তেলটা ব্যবহার করতেই হবে। এবার এইগুলোকে আমি খুব ভালোভাবে মেখে নেব। বন্ধুরা, এখানে কিন্তু আমি বারবার বলে দিচ্ছি আলুর মধ্যে যেন কোনো লাম্পস না থাকে। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। আলুর পুরটাকে আমি মেখে নিয়েছি, এবার সরিয়ে নেব। এরপরে আমি যে সুজি আর ময়দার মিশ্রণটা আলাদা করে রেখেছিলাম সেইটাকে নিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি আর হাফ চামচ তিল। এই সাদা তিল ব্যবহার করলে এই নাস্তাটার স্বাদ অনেক গুণে বেড়ে যায়। এবার জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। বন্ধুরা, এই ব্যাটারটাকে একটু পাতলাই তৈরি করতে হবে, কারণ এটা পরে ফুলে গিয়ে ঘন হয়ে যাবে, কারণ এর মধ্যে সুজি আছে। ঠিক এই রকম পাতলা করে নেবেন। এবার এই ব্যাটারটাকে আমি সরিয়ে রেখে দিচ্ছি। বন্ধুরা, ততক্ষণে আমার দশ মিনিট হয়ে গেছে। আমি যে ডোটা মেখে রেখেছিলাম সেটা সেট হয়ে গেছে, দেখুন অনেকটা শক্তও হয়ে গেছে। এবার এটাকে আমি রুটির মতো করে বেলে নেব। এটা বেলার জন্য আমি একটু ময়দা ছড়িয়ে নিলাম। বন্ধুরা, বড় সাইজের একটা রুটির মতো বেলে নিতে হবে। খেয়াল রাখবেন এটা যেন খুব মোটা না হয়, একটু পাতলাই হয়। মোটা হলে এই নাস্তাটা ভেতর থেকে কাঁচা থেকে যাবে। আমি গোল রুটির মতো করে বেলে নিয়েছি আর পাতলা করেই বেলেছি। এবার যে আলুর পুরটা করে রেখেছিলাম সেইটা আমি এই রুটির মধ্যে দিয়ে দিচ্ছি এবং হাত দিয়ে আমি ভালো করে সব জায়গায় ছড়িয়ে দিচ্ছি। ছড়ানো হয়ে গেছে। এবারে আমি আস্তে আস্তে রুটিটাকে রোল করে নেব।
বন্ধুরা, রুটিটাকে আমি খুব ভালোভাবে রোল করে দিয়েছি। এবার দুই সাইডটা আমি মুড়ে দিচ্ছি। দেখুন আমি কিভাবে মুড়ছি, ঠিক এইভাবেই মুড়ে দেবেন। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। দুদিকই আমি একইভাবে মুড়ে নিচ্ছি। এবার বন্ধুরা আমি একটা ছুরি দিয়ে টুকরো টুকরো করে কেটে নেব। বন্ধুরা, এই পিসগুলো কিন্তু একদম পাতলা করে কাটবেন, না হলে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। দেখুন আমি কতটা পাতলা করে কেটে নিচ্ছি, আর আমি একটা কেটে নিয়েছি, দেখুন কি সুন্দর দেখতে হয়েছে। আমি এইভাবে পুরো রোলটাকেই কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি সব কটায় কেটে নিয়ে প্লেটে সাজিয়ে নিয়েছি। এবারে আমি যে সুজির ব্যাটারটা করে রেখেছিলাম সেটা অনেকটাই ঘন হয়ে গেছে, সুজিটা ফুলে গিয়ে। এবার আমি একটা ফ্রাই প্যানের মধ্যে আগে থেকেই তেল গরম করে নিয়েছিলাম। এবারে আমি নাস্তাগুলো একটা একটা করে এই ব্যাটারে চুবিয়ে তেলের ওপরে ছেড়ে দিচ্ছি। নাস্তাগুলো তেলের ওপরে ছেড়ে দিয়ে আমি লো টু মিডিয়াম ফ্লেমে এগুলোকে ভেজে নেব। আমার একটা ফ্রাই প্যানের মধ্যে যতটা সম্ভব ধরেছে আমি ততটাই দিয়েছি। এক পিঠ হয়ে গেছে, আমি এগুলোকে এবার আস্তে আস্তে উল্টে দিচ্ছি। বন্ধুরা, এটা সকালের জলখাবারে বা বিকেলে স্ন্যাক্স হিসেবে বা টিফিন হিসেবে এটা করতে পারেন। ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে আপনারা বানিয়ে ফেলতে পারেন। খুব সহজে এটা করতে পারেন। দেখতে এটা খুব সুন্দর হয় আর খেতেও মুচমুচে সুস্বাদু হয়। বাচ্চাদের স্কুল টিফিনেও এটা দিতে পারেন। এইভাবে আমি সবকটা নাস্তায় দুই পিঠ খুব ভালোভাবে মুচমুচে করে ভেজে নেব। এগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একটা একটা করে তুলে গরম গরম পরিবেশন করে নেব। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।